হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আর যদি একটুও বা মনটা খারাপ থাকে, Life passes with Arnabi Jiya নতুন এই ব্লগ দেখে তোমাদের মনটা একদম ভালো হয়ে যাবে। এটা হচ্ছে তিন আর তেরোর মধ্যে মেলবন্ধন। এই ভিডিও, এইরকম ভিডিও আমি আগেও একবার শেয়ার করেছি, যারাদের অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তারা জানো। এইটি হচ্ছে তার দাদা ভাই, আমার দিদির ছেলে, তার সাথে তার ভীষণ ভালো বন্ধুত্বের সম্পর্ক। আর আমার দিদির ছেলে যখন এই বাড়িতে আসে, সত্যিই মনে হয় বাড়িটা যেন একেবারে যেন একটা যেন চাঁদের হাট হয়ে যায়, হাসি খুশিতে ভরা একটা বাড়ি হয়ে ওঠে। ওদের দুজনের কাটানো কিছু সময় তোমাদের সাথেও ভাগ করে নিলাম।
তুই মোটু না পাতলু? তুই মোটু না পাতলু? মোটু। মোটু কেমন করে? মোটু ফ্যাট। আর মোটু কি বলে? আর পাতলু কি বলে রে পাতলু? সামোসা খাওয়া শুরু হয়ে যাও। কাকে বলে? মোটুকে। আর কি বলে পাতলু? ও পেট মে খালি পেট হে এমনি বলে মোটু। পাগলু আইডিয়া করো। ও ডাক্তার ঝাটকা সোয়েটারটা পরে নিয়ে যাও। ও এরকম বলে। আর ঘাসিটার নাম কি বলে? ও বাবালে, বাবা বাবা।
জিয়ার জীবনটা হলো একদম মোটু পাতলুতে একদম মানে ভরপুর একটা জীবন। তাকে ফ্যাট থিনও শেখাতে হয় মোটু পাতলুকে দিয়েই। এই দেখো দাদাভাই তার পাটাকে ধরে রেখে দিয়েছে, এইবার সে নাকি বেবি হয়ে গেছে। হ্যাঁ, তার এবার বেবি হয়ে গিয়ে তার কান্না পাচ্ছে আর বলছে বারবার করে ছেড়ে দিতে। বলো ওর সাথেও পারে, আর সব সময় ওর সাথে পাঙ্গা নিতে যায় জানো। আর দুষ্টুমিতে তো দাদাভাইও লাস্ট অবধি বুনুকে সেই জিতিয়েই যায়। চলো তোমরাও দেখতে থাকো এই ভিডিওটা।
বাবালি বাবালি, ওটা কে? ওটা কে? ছোট বেবি হয়ে গেছে দা ভাইয়ের কাছে।
ছোট বেবি।
ওলে বাবালি, ওলে বাবালি।
আজকে আর আমি আর বেশি বক বক করছি না, আজকে ওদের ভিডিওই তোমরা দেখতে থাকো। আর এই মিষ্টি দু ভাই বোনের সম্পর্কটা কেমন লাগলো আর তোমাদের কার কার বাড়িতে এইরকম সম্পর্ক আছে তোমরা কিন্তু জানিও। সত্যি দুটো ভাই বোন কত থাকা জরুরি না, কিন্তু আজকালকার সমাজে আর সেটা হচ্ছে কই। বুঝতে পারি অভাবটা, কিন্তু আমাদের কারোরই কিছু করার নেই বলো। দেখতে তো বেশ ভালোই লাগে ওদেরকে।
যখন দেখি না তখন যেন আমাদের দুই বোনের ছোটোবেলায় ফিরে যাই। চলো আজকের জন্য টাটা। তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে সর্বোপরি। চলো আজকের জন্য টাটা, তোমরা ভালো থেকো আর হাসি খুশিতে এই Life passes with Arnabi Jiya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বলের পা দিয়ে পা দিয়ে করে করে দেয়, হ্যাঁ।
দুটি।